অনেক সময় হয়ে গেছে আমি ঈদের নামাজ পড়ে বের হয়েছি। আমাদের বাংলাদেশে ইউজুয়ালি যেমনটা দেখা যায়, নামাজের পর পরে এলাকা পুরো রক্তে লাল হয়ে যায়, গরু কুরবানি করা নিয়ে ব্যস্ত হয়ে যাই আমরা। কিন্তু দুবাইতে এটার চিত্রটা একদম অন্যরকম। আপনাদেরকে এখন দেখাবো আমি দুবাইতে কিভাবে কুরবানি ঈদ পালিত হয়। আমি এখন যেখানে আছি টোটালি যে এরিয়াটা দেখতেছেন একদম নীরব। আজকে যে ঈদ, একটা ছিটে ফোটাও বুঝে যাইতেছে না। এখানে দেখতেছেন সব জায়গাগুলো একদম নীরব হয়ে আছে। এইখানে ঈদের কোনো চিহ্নই পাইবেন না আপনি। সো ঈদের একটু আমেজ পাইতে হলে আমার যাইতে হইব বাঙালি, পাকিস্তানি এবং আমাদের এশিয়ার যে লোকগুলা, এখানে এই লোকগুলা সব থেকে বেশি থাকে, সেখানে যাইতে হইব। আমি এখন যাব আলকুজ, আমি যেখানে থাকি আলকুজে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেখানে আমাদের এশিয়ান যে লোকগুলো আছে, বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, তারা কিভাবে ঈদ পালিত করতেছে সেটাই আপনাদেরকে দেখাবো।
আমি দুবাইয়ের এমন জায়গা দিয়ে মোটরসাইকেল চালাই যেতেছি, এখানে অনেকগুলা ভিলা আছে যেখানে অনেক গণ্যমান্য লোকেরা বসবাস করে। এদিকে আপনারা ভালোভাবেই জানেন ইমারত একটা মুসলিম কান্ট্রি। আপনাদের হয়তো ধারণা হইতে পারে আমাদের দেশের মতো তারাও রাস্তাঘাটে গরু জবাই দেয়, কিন্তু বিষয়টা এরকম না। ফার্স্ট অফ অল তারা সব থেকে বেশি যে জিনিসটা প্রায়োরিটি দেয় তাদের সিটি অথবা তাদের দেশের একটা সৌন্দর্য। এখন আমাদের দেশের মতো যদি তারা রাস্তাঘাটে ওপেনে কুরবানি দেয় তাহলে তাদের যে এরিয়াগুলো আছে সেইগুলো নোংরা হয়ে যাবে, দেখতে খারাপ দেখা যায়। তারা রাস্তার মধ্যে কুরবানি দেওয়াটাকে একদম মানা করে রাখছে। এমন না যে এই ভিলাগুলো অথবা বাসাবাড়ির মধ্যে মুসলিমরা থাকে না, থাকে অবশ্যই। হ্যাঁ, তারা অবশ্যই কুরবানি দেয়। তাদের কুরবানি দেওয়ার সিস্টেমটা একদম ভিন্ন রকম। এখানে সরকারিভাবেও নির্দিষ্ট অনেকগুলো জায়গা আছে যেখানে গিয়ে মানুষজন কুরবানি দেয়, অথবা তাদের এই যে ভিলাগুলোর ভিতরে ব্যক্তিগতভাবে কুরবানি দিবে এবং বাইরে কোনো ধরনের ময়লা যেন না আসে সেটাও তারা ইনশিওর করবে। এক কথা বলতে গেলে দুবাই হোক অথবা পুরো ইমারতের মধ্যে আপনি রাস্তাঘাটে কুরবানি দেওয়ার সিনটা দেখতে পারবেন না। তো এখন আমি এইসব লাক্সারিয়াস জায়গা থেকে বের হয়ে যাইতেছি আমাদের ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার মধ্যে, লেবার এরিয়ার মধ্যে। আর আমি এখন দুবাইয়ের সেই জায়গার মধ্যে প্রবেশ করছি যেখানে আমার মতো কম বেতনের লোকেরা বসবাস করে। এক কথায় এটাকে বলা হয় লেবার এরিয়া। সবার কাছে এটা লেবার এরিয়া বলে পরিচিত। যেহেতু আজকে ঈদের দিন, তাদেরও একটা বন্ধ আছে, তারাও আজকে ঈদ পালিত করতেছে। দেখতেই পারতেছেন আমি আগে যে জায়গাটাতে ছিলাম ওইখানের তুলনায় এখানে কি পরিমাণ মানুষ, এখানে অনেক মানুষের ভিড় দেখতে পারবেন। এখানে আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল আরো বিভিন্ন জায়গার লোকেরা একসাথে বসবাস করে। এখানে এক কথা বলতে গেলে একটু কোরবানি আমেজ দেখা যায়। আমি এই এরিয়াটাকে একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাবো। আরে এখনই ঈদ মোবারক করে দিছিল আমারে। আপনি দেশের মধ্যে এখানে একটা ঈদের ফিল পাবেন। এখানে আশেপাশে যে বিল্ডিং গুলো দেখতেছেন, তিনতলা চারতলা করে বিল্ডিং গুলা, এগুলাকে বলা হয় লেবার ক্যাম্প। আর ডাইনে বামে তাকালে দেখা যাইতেছে অনেক মানুষ নতুন নতুন পাঞ্জাবি পায়জামা পরা ঘোরাঘুরি করতেছে তাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে নিয়ে। এখানে শুধুমাত্র পুরুষ সমাজে বেশিরভাগ থাকে, বেশিরভাগই পুরুষ মানুষ এখানে দেখতে পারবেন। মহিলা অথবা কোনো ফ্যামিলি এখানে বসবাস করে না তেমন বেশি।
उसके बाद
আমি এখন একটা গলি দেখাইছি, পাশে আরেকটা গলি আছে, এরকম করে অনেক অনেক গলি আছে। এই গলিগুলো আমি একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। আর আমার বামে দেখতেছেন তারা হলো গিয়া রাস্তাঘাটের মধ্যে ময়লা আবর্জনা যা আছে এগুলো পরিষ্কার করে। ঈদের দিনও অনেক মানুষ আছে তাদের বন্ধ নাই, তারা কর্ম করে খাইতেছে, ঈদের দিনও কোনো ছুটি পায় নাই। আর মজার বিষয় হলো আমারও কোনো ছুটি নেই, আজকে আমারও ডিউটিতে যেতে হইব। এই যে 10টা বাজে আমার লগ ইন করতে হইব গিয়া, আজকে আমার ডিউটি আছে। আচ্ছা, বাম পাশে বড়টা স্টেজ বানানো হয়েছে, ওটাও আপনাদেরকে দেখাই। এখন গেট বন্ধ, না হলে আমি আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাইতে হলে রাতে এটা চালু হইব, রাতে এটাতে একটা প্রোগ্রাম হইব। এই যে বড় একটা জায়গা নিয়ে, বিশাল একটা জায়গা নিয়ে যে স্টেজটা বানানো হয়েছে, এইটাতে আজকে একটা অনুষ্ঠান হইব। এইখানে যে লেবার কমিউনিটি আছে, এখানকার গভর্নমেন্টের তরফ থেকে একটা প্রোগ্রামের আয়োজন করা হয়। প্রত্যেকটা ঈদের মধ্যে এখানে একটা অনুষ্ঠান উদযাপিত হয়। এখানে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান প্লাস খেলাধুলা, আর এছাড়া এখানে লটারিরও ব্যবস্থা আছে, অনেক ভালো ভালো পুরস্কারও দেয়। এক কথা বলতে গেলে এখানে যে লেবার কমিউনিটি আছে তাদেরকে একটু একদিনের জন্য একটু এন্টারটেইন করার জন্য এখানকার গভর্নমেন্ট এরকম একটা ব্যবস্থা করে রাখছে। আপনারা দেখতে পারতেছেন, হয়তো ক্যামেরাতে বুঝতে পারতেছেন না, ছোট দেখা যাইতেছে, কিন্তু এটা বিশাল একটা জায়গা জুড়ে হয়েছে। হাজার হাজার মানুষের এখানে ভিড় হইব আজকে রাতে। আর ডান বামে যে আমাদের লেবার ক্যাম্পগুলো দেখতেছেন, এখানে অনেক সময় কয়েকজন মিলে কুরবানিও দেয়, বাট সব জায়গাতে এলাও না। আর আগে ছিল এই বিষয়টা দেখা যেত অনেক, কিন্তু আস্তে আস্তে এই জিনিসটা বন্ধ করে দিচ্ছে গভর্নমেন্টের তরফ থেকে। মানে এখানে কোনো ধরনের জবাই দেওয়া চলবো না।
আপনারা আরেকটা প্রশ্ন করতে পারেন, যেহেতু এখানে জবাই হয় না, কোরবানি হয় না, তো এখানকার মানুষেরা কি মাংস খায় না? হ্যাঁ খায়। দেখতেছেন আমার সামনে একটা কষাইয়ের দোকান আছে, ঠিক এরকম ভাবেই অনেকগুলা কষাইয়ের দোকান আছে এই এরিয়ার মধ্যে। এগুলোর মধ্যে দেখতেছেন কি পরিমাণ ভিড়। আর এখান থেকে মানুষজনের যতটুকু প্রয়োজন এখান থেকে তারা কিনে নিয়ে যায়, বাসায় নিয়ে তারা রান্না বান্না করে খায়। আমি শুধুমাত্র ইমারতের দুবাই সিটির দুইটা মাত্র জায়গার পার্থক্য দেখাইছি। লাক্সারিয়াস জায়গার মধ্যে অনেক অনেক জায়গা আছে যেখানে সেম কন্ডিশন দেখা যায়। ঠিক তেমনি লেবার এরিয়া যেটা আপনাদেরকে দেখাইলাম, আলকুজের মতো আরো কয়েকটা জায়গা আছে, যেমন আলকুজ, সোনাপুর, জাবেল আলী, এছাড়াও আরো কিছু কিছু জায়গা আছে সেখানেও সেম ভাবে ঈদ উদযাপিত হয়। তো আশা করি এখন আপনারা বুঝতে পারছেন আমরা বিদেশের মাটিতে কিভাবে ঈদ উদযাপিত করি।